Hello everyone, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি সাগর আহমেদ। এভরিওয়ান, আজকে পহেলা জানুয়ারি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এভরিওয়ান, এই হ্যাপি নিউ ইয়ারে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম, গাড়ির সেট গাড়ির set J V C equalizer system made in Japan, C D cassette hundred percent running, mobile অক্সের লাইন দিয়ে ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে এই মোবাইল থেকে বাজাইতেছি। এই দেখেন প্রচুর সাউন্ড, দেখেন মোবাইল অক্সের লাইন, মোবাইলের অক্সের লাইন থেকে ব্লুটুথ ডিভাইস লাগায় মোবাইল দিয়ে বাজাইতেছি। ওয়াক্স ইনপুট, ওয়াক্স ইনপুট গেল, দেখেন অক্সের ইনপুট দিয়ে ব্লুটুথ ডিভাইস দিয়ে বাজাইতেছি। আর এই যে পিছনে দেখেন আপনার এভরিওয়ান, আপনাদেরকে পিছনটা আমি একটু দেখাই কষ্ট করে। এই যে পিছনে, এই যে পিছনে able line, able line out করে আমি এই যে এমপি ফায়ার, এই যে বড় সাউন্ড সিস্টেম পাইনিয়া, এই ফুল সেট আপটা বাজাইতেছি। তাহলে এটা আপনার অক্সেল লাইন ইন করতে পারবেন, এবিল লাইন আউট করতে পারবেন। এই যে চার্জার, এই যে চার্জার দেখেন, চার্জার, এটা গাড়ি ছেড়ে চার্জার, এই পিছনে লাইন কেবল। যারা এই সেটটি নেবেন চার্জার কেবল সব দিয়ে দেব, সাথে সিডি ক্যাসেট দিয়ে দেবো, সিডি ক্যাসেট বাজা বাজাতে পারবেন। এই যে আমি কিন্তু এটা মোবাইল দেখতে পাইতেছি এভরিওয়ান। এই যে অক্সেল লাইন, এই যে ব্লুটুথ ডিভাইস, এই যে এই যে এই যে এই যে সাউন্ড, এই দেখেন,
প্রথমে আমার ভিডিওটাতে একটা লাইক দিন, তারপর ডিজে অন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
এই যে সাউন্ড, এই যে প্রচুর সাউন্ড। মোবাইল মোবাইল অক্সেল লাইন দেখেন বাজতে আছে। এই যে মোবাইল অক্সেল লাইন বন্ধ করলাম, এখন আপনাদের ক্যাসেট বাজাবো এভরিওয়ান। দেখেন এই যে টেপ, এই যে অটো রিভার্স সিস্টেম, এই যে বাজতে আছে ক্যাসেট, ক্যাসেট বাজতে আছে এভরিওয়ান। এই যে ক্যাসেট, ক্যাসেট একটু জাম আছে আপনার, গাম জাম না, এই যে পলি করা তো পলিতে বাইজে গেছিলো এভরিওয়ান। এই যে ক্যাসেট, এটা হলো একটু মুভি সংলাপ এভরিওয়ান, এই যে মুভি সংলাপ বাজাবো, এই যে মুভি সংলাপ
বাগানের ফুল তুমি কোন বাগানের ফুল?
দেখেন বাজতে আছে। এই যে auto reverse, auto reverse system, এই যে অটো রিভার্স, রিওন ফরওয়ার্ড করতে পারবেন। এই যে রিওন ফরওয়ার্ড হইতাছে, দেখেন রিওন ফরওয়ার্ড হইতাছে এভরিওয়ান। এই যে পেলে, এই দেখেন প্রচুর সাউন্ড এভরিওয়ান, এই যে সাউন্ড দেখেন, এই দেখেন
মিম নিবেদিত বাউল চলচ্চিত্র লিমিটেড প্রযোজিত পরিবেশিত বাংলাদেশ চলচ্চিত্রের সর্বাধিক ব্যবসা সফল ছবির নির্মাতা পরিচালক তোজাম্মেল হক বকুল। তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় এবারের ছায়াছবি নাচনে ওয়ালি।
নাসনো আলী
এই নাচনে ওয়ালি ছায়াছবির অডিও কপিরাইট এবং সিডি কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং মিডিয়া।
অনুপম
নাচনে ওয়ালি গ্রাম বাংলার সুর সম্রাজ্ঞী মমতাজ, মমতাজের গান সহ নাচনেওয়ালি ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন সাবিনা ইয়াসমিন, অ্যান্ড্রু কিশোর, রিজিয়া পারভিন, লিনি সাবরিন, মনির খান ও রুনা লায়লা। নাচনেওয়ালি সঙ্গীত পরিচালনায় আজকের প্রজন্মের তুখোড় সুরকার সঙ্গীত পরিচালক আলী আকরাম শুভ। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম অনুপমের audio.
now
Tozammel হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় ছায়াছবি নাচনে ওয়ালি।
everyone C D cassette hundred percent running. এই যে নাসনো আলী শুনলেন, এই যে দেখেন অটো রিভার্স সিস্টেম, এই যে অটো রিভার্স,
প্রথম চাই বাবাসের ঘর, আজকে তোমার আছে যে খবর।
এই দেখেন অটো রিভার্স
ছায়াছবি নাচনে ওয়ালি।
দেখছেন এভরিওয়ান। এই যে ক্যাসেট বাজাইলাম, এই যে ক্যাসেট দেখেন, এই দেখেন এই যে ক্যাসেট। এখন সিডি বাজাবো এভরিওয়ান, এই যে সিডি, এই যে সিডি এভরিওয়ান, এই যে একবারে নিউ কন্ডিশন JVC সেট, একবারে ব্র্যান্ড নিউ। এই যে দিলাম, সিডি বাজবে এভরিওয়ান। এই যে পেলে গেছে, পেলে গেছে, প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড দেখেন সিডি বাজতে আছে।
Everyone, C D cassette hundred percent running, F M radio আছে এভরিওয়ান, এই যে এফ এম রেডিও লাইনও আছে, নো টেপ, এই যে এফ এম, এই যে এফ এম, এই এফ এম মিডিয়াম আছে, হান্ড্রেড পার্সেন্ট এফ এম medium বাজাতে পারবেন everyone. F M medium, C D cassette, radio, aux line, এই যে অক্সেল লাইন ব্লুটুথ ডিভাইস দিয়ে মোবাইল দিয়ে বাজাতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই যে একটি হিন্দি মাস্টার ক্যাসেট বাজাবো দুলহানি, এই দেখেন প্রচুর সাউন্ড এভরিওয়ান, এই দেখেন সাউন্ডটা শোনেন খালি, তো সাউন্ড দেখছেন এভরিওয়ান? এই যে অটো রিভার্স দেখছেন,
खो गया है तुझ।
এটা কিন্তু অরিজিনাল মাস্টার ক্যাসেট, এই যে মাস্টার এভরিওয়ান, এই যে মাস্টার ক্যাসেট, এই যে মাস্টার ক্যাসেট দেখছেন। আর এই হলো আপনার নাসনো আলী, এই যে নাসনো আলী।
তুলে দিলাম অনুপমের অডিও তোজাম্মেল হক বকুলের কাহিনী চিত্র।